কোরআন মাজিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে, ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে। ধ্যানরত ছিলেন নবী, ধ্যানরত ছিলেন নবী এ গারে হিরাতে, ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে, কোরআন মাজিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে। জিবরিল পড়েন সূরা আলাক, নবীজি আমার অতি চালাক। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? জিবরিল পড়েন সূরা আলাক, নবীজি আমার অতি চালাক। তাড়াতাড়ি জিবরিলের সঙ্গে, তাড়াতাড়ি জিবরিলের সঙ্গে পড়িয়ে দিলেন যে কোরআন মাজিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে, ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে। নবীজি বলেন, ওগো খাদিজা, ঠান্ডায় কাঁপে মোর কলিজা। নবীজি বলেন, ওগো খাদিজা, ঠান্ডায় কাঁপে মোর কলিজা। ওড়াও চাদর জান চলে যায়, ওড়াও চাদর জান চলে যায় ঝড়েরই জ্বালাতে। কোরআন মাজিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে, ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ রংপুর বিভাগ আজকের তাজকিয়াতুল আবিদা মহিলা মাদ্রাসার উদ্যোগে এক বিশাল ধর্মীয় সভার স্বনামধন্য সভাপতি মহাশয়, তার পাশাপাশি আমার সম্মুখে উপস্থিত বাংলাদেশের তৌহিদি জনতা, পর্দার আড়ালের মা বোনেরা, মঞ্চে উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, সকলকে সালাম, অভিনন্দন, মুবারকবাদ জানিয়ে মহান স্রষ্টা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। In the name of Allah, most merciful, praise be to Allah, sustainer of the world. আমরা সকলে সললিত কণ্ঠে আমার রবের দরবারে শুকরিয়া আদায় করি, আল্লাহর শিখানো ভাষায় প্রাণ খুলে ভক্তি ভরে মোহাব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে সর্বসর্বাগ্যে, সর্বযুগের, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব সাইয়্যিদুস সাকালাইন শাফিউল মুজনিবিন, যেই মহামানবকে আল্লাহ তাআলা পৃথিবীর বুকে উত্তম আদর্শ, উত্তম চরিত্র, উত্তম নেতা, উত্তম পুরুষ, যেই মহান রবকে পৃথিবীর জমিনে, যেই মহান আল্লাহ যেই নেতাকে পৃথিবীর জমিনে সর্বশ্রেষ্ঠ করে তৈরি করেছেন, সেই মহান রসুলের প্রতি দুরুদ ও সালাম আমরা পেশ করছি। আমরা সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। সম্মানিত আজকে আমার প্রিয় বাংলাদেশি ভাইয়েরা, আমরা মুসলমান, ঠিক কিনা তাড়াতাড়ি বলেন? আমাদের ধর্মটির নাম হলো ইসলাম। আমাদের ধর্মের নাম কি? ইসলাম। Never support of terrorism. Islam complete course of life. পৃথিবীর বুকে ইসলাম এমন একটি ধর্ম, যেই ধর্মটা কোন রকমের সন্ত্রাসবাদীকে, কোন রকমের জঙ্গিবাদীকে, কোন রকমের আতশবাদীকে সমর্থন করে না। ইসলাম হলো একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। আর একবার চিৎকার করে বলুন আলহামদুলিল্লাহ। আজকে সারা পৃথিবীর প্রান্তে ইসলাম মানে নিপীড়িত, মুসলিম মানে নির্যাতিত, মুসলিম মানে অত্যাচারিত। আজকে সারা পৃথিবীর প্রান্তে মুসলমানদেরকে কলুষিত করার জন্য, মুসলমানদের কোরআনকে অপমানিত করার জন্য, মুসলমানদের অন্তরে আগুন লাগানোর জন্য একটা শ্রেণী যারা উঠে পড়ে লেগেছে এবং তার পাশাপাশি বলছে মুসলমানরা ভব্যতা হতে পারে না, মুসলমানরা আদর্শবান হতে পারে না, পৃথিবীর বুকে মুসলমানরা হলো একটি নিকৃষ্টতম জাতি এবং ইসলাম হলো আদর্শ নয়, ইসলাম হলো পৃথিবীর বুকে একটি নিম্ন দরজার ধর্ম। একবার জোরে বলুন নাউজুবিল্লাহ। আজকে আপনি সারা পৃথিবীর প্রান্তে যদি তাকিয়ে দেখেন, সারা পৃথিবীর জমিনে মুসলমানদেরকে আজকে মারতে মারতে কোণঠাসা করেছে। আজকে সারা পৃথিবীর বুকে পৃথিবীর মানচিত্র থেকে বেঈমানরা ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য তারা একের পর এক চক্রান্ত চালাচ্ছে।
কখনো বা মাদ্রাসাকে দখল করছে, কখনো বা মসজিদকে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হচ্ছে, কখনো বা মসজিদকে গ্রেপ্তার করে নেওয়া হচ্ছে। এমন করে মুসলমানদের কাছ থেকে কোরআনকে কেড়ে নেওয়ার জন্য আজকে পৃথিবীর প্রান্তে বিভিন্ন দেশে কোরআনের গায়ে দাও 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 করে আগুন লাগিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। মুসলমানদের ধর্মনেতা যিনি, নাম তেনার মোহাম্মদ, তেনার চিত্র অঙ্কন করে আজকে সারা পৃথিবীর বুকে তেনার ব্যঙ্গাত্ম করে আজকে তেনাকে নিচু করার জন্য একটা চক্রান্ত চলছে। আমি ঠিক বললাম না ভুল বললাম? কিন্তু মুসলমান, মুসলিম মোরা সিংহের জাতি, কাউকে করি না ভয়, আল্লাহ ছাড়া কারোর কাছে আমরা মাথা নত করি না। हम गवाही देता हूं कि अल्लाह के सिवा कोई माबूद नहीं है। हम लड़ेंगे, हम मरेंगे, लेकिन अल्लाह के सिवा किसी के पास हम अपना सर नहीं झुकाएंगे। নারায়ে তাকবীর। পৃথিবীর বুকে আমরা জন্ম নিয়েছি বাদশাহী জাতি হিসাবে, আমরা মরে যাব, আমরা দিনের জন্য শহীদ হব, কিন্তু আমরা আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করব না। এটা হলো আমাদের আদর্শ, এটা হলো আমাদের নীতিমালা। আজকে বেঈমানরা বুঝে না, তারা নবী সম্পর্কে কুমন্ত্রণা করে, কিন্তু আল্লাহ নবীজি বলেছেন, যদি তোমার পাশের বাড়ির একটা অমুসলিম অসহায় জীবন যাপন করে, তুমি যদি কোটি টাকার মালিক হও, অনাহারে যদি একজন অমুসলিম জীবন কাটায়, ওই অমুসলিমের খোঁজ খবর না নেওয়ার কারণে আল্লাহর কাঠগড়ায় তোমাকে জবাবদিহি হতে হবে। আমার ভাইয়েরা, পৃথিবীর বুকে the 100 man, 100 মানুষের জীবনী রচনা করা হলো। এই 100 মানুষের জীবনীটা যিনি লিখলেন, তিনি আমার মতন কোনো দাড়িওয়ালা মানুষ নয়, আপনার মতন কোনো চাচা বাবু নয়। তেনার নাম ছিল মাইকেল এইচ হার্ট। তিনি একজন খ্রিস্ট ধর্মের মানুষ ছিলেন। যেই জীবনীর মধ্যে আদমের নাম নিয়ে আসলেন, যেই জীবনীর মধ্যে ইব্রাহিমের নাম নিয়ে আসলেন, যেই জীবনীর মধ্যে যীশু খ্রিস্টের নাম নিয়ে আসলেন, যেখানকার মধ্যে রামের জীবনী আনলেন, যেখানে বালক ব্রহ্মচারীর জীবনী আনলেন, যেখানে শ্রীকৃষ্ণর জীবনী আনলেন, যেখানে মহাপ্রভু শ্রী চৈতন্যর জীবনী আনলেন, সবার জীবনী আনার পরে সর্বপ্রথমে যেই মানুষটার জীবনী আনা হলো, the messenger of prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে। সর্বপ্রথমে যার জীবনী আনা হলো, তেনার নাম হলো মোহাম্মদ। এজন্য আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই দুনিয়ার মানুষ, তোমাদের জন্য তোমাদের রসুলকে শ্রেষ্ঠ আদর্শের অধিকারী করে পাঠালাম। আজকে তুমি কার আদর্শই আদর্শিত হও? আজকে তোমার চুলের কাটিংটা কেন ব্রাজিলের নেইমারের মতন? আজকে তোমার চলা কেন মেসির মতো? আজকে কেন তুমি ধোনির প্রেমে পড়েছো?
আজকে কেন তুমি ভারতের ক্রিকেটার কোহলির প্রেমে পড়ে তার স্টাইলে চলো? এ যুবক, তোমাকে বলছি, তোমার নবীর মতন স্মার্ট মানুষ, তোমার নবীর মতন আদর্শ মানুষ, তোমার নবীর মতন শিক্ষিত মানুষ দুলোকে ভুলোকে আজও পর্যন্ত জন্মায়নি, কিয়ামত পর্যন্ত জন্মাবে না। নারায়ে তাকবীর। আজকে আমাদের অন্তরটা ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আমার সোনার যুবকেরা হ্যাপি নিউ ইয়ারকে কেন্দ্র করে তার বাবার কবরের পাশে হাই ভোল্টেজ বাড়িয়ে দিয়ে সারা রাত্রি ডিজে বাজিয়ে আর ইংরেজি নববর্ষ উদযাপন করে। আমি ঠিক বললাম না ভুল বললাম? এই বাংলাদেশে এই রোগ আছে না নাই? জোরে বলুন। আজকে ভারতে তো এই রোগ আছে আছে, বাংলাদেশে 92-90% মুসলিম হওয়ার পরে আজকে হ্যাপি নিউ ইয়ারকে কেন্দ্র করে সাদা পানি, কালো পানি, নীল পানির মেলা দিয়ে আমার সোনার যুবকেরা মদ্যপান করে মাতাল হয়ে আজকে ইহুদি খ্রিস্টানদের রীতিকে মেনে চলেছে। অথচ এই ইহুদি জাতি এত বর্বর জাতি, এই ইহুদি জাতির ইতিহাস আপনারা শুনেছেন। সারা পৃথিবীর বুকে কালোজয়ী পত্রিকায় যার নাম লেখা, নামটা তার হিটলার। একটা নয়, দুইটি নয়, 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছিল। কয় লক্ষ বললাম? 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছিল। আমি বিস্তারিত আলোচনার মধ্যে যাব না। আজকে এই ইহুদি জাতি মুসলমানদের প্রাণকেন্দ্র, মুসলমানদের অন্তরের মধ্যে যে জায়গা, সেই জায়গাটার নাম হলো মসজিদে আকসা। আজকে বেঈমান জাতি, ইহুদি জাতি, তারা মনে মনে চক্রান্ত চালালো যে আমরা মসজিদে আকসাকে দখল করে আমরা সেখানে টেম্পল বানাবো। কিন্তু বন্ধু না, মুসলমানদের কাছে অস্ত্র নাই, মুসলমানদের কাছে টাকা নাই, মুসলমানদের কাছে পয়সা নাই, কিন্তু মুসলমান ইমানের শক্তিকে একত্রিত করে কিয়ামত পর্যন্ত আজকে যেই জায়গা মুসলমানরা আবাদানি করেছে, ওই মসজিদে আকসা মুসলমানরা ইহুদিদেরকে দখল করতে দেবে না। নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, ভুলে গেলে চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বললেন, হে পৃথিবীর মুসলমান, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে তোমাদেরকে চারটি পরীক্ষা নেব। এই চারটি পরীক্ষার মাধ্যম দিয়ে যদি তোমরা উত্তীর্ণ হতে পারো, ওয়াদান আলাইহি হাক্কা, আমি আল্লাহ ওয়াদা করলাম, আমার ওয়াদা তোমার নেতার মতো না, আমার ওয়াদা তোমার মন্ত্রীর মতো না, আমার ওয়াদা তোমার এলাকার চেয়ারম্যানের মতো না, আমি আল্লাহ যে ওয়াদা করলাম এই ওয়াদা আমি পালন করব। আমি ওয়াদা করলাম চারটি পরীক্ষা থেকে যারা উত্তীর্ণ হতে পারবে এদেরকে জান্নাত দিয়ে দেব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীর সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, চারটি কি এমন পরীক্ষা হবে, মনে হয় খুব কঠিন পরীক্ষা হয়ে যাবে। আল্লাহ নবীজি বললেন, চারটি পরীক্ষা থেকে যদি তোমরা উত্তীর্ণ হতে পারো, তাহলে আমার আল্লাহ তোমাদের জন্য জান্নাতকে সুসজ্জিত করে সাজিয়ে রাখবেন। একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আমার বোনেরা, তরুণ যুবক নওজোয়ানেরা, আমার মা বোনেরা, এ বাংলাদেশের রংপুরের মুসলমানেরা, আমি মুখলেসুর রহমান আপনাদেরকে জানালাম, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বললেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, দুনিয়ার মুসলমান তোমরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে মুসলমান তোমাদের পরীক্ষা নেব চারটি বিষয়ের মাধ্যম দিয়ে। এক নাম্বার পরীক্ষাখানা হলো মিনাল খৌফ, দুনিয়ার বুকে আমি আল্লাহ আমার ভয় দেখিয়ে তোমার ঈমানখানাকে পরীক্ষা করব। আজকে সারা পৃথিবীর প্রান্তে যদি তাকিয়ে দেখেন মুসলমানরা কম্পিত আছে না নাই? জোরে বলেন। আজকে ভারতবর্ষের জমিনে তাকিয়ে দেখেন মুসলমানদের প্রাণ কেন্দ্র মসজিদ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বললেন, ইমানদার যারা হবে মসজিদখানা তারাই তো আবাদ করবে। ভারতবর্ষের জমিনে 1528 খ্রিস্টাব্দে একটা মসজিদ নির্মাণ করা হলো। মসজিদটার নাম হলো বাবরি মসজিদ। একদিন নয়, দুই দিন নয়, ভারতবর্ষের মুসলমানেরা 500 বছর ধরে মসজিদখানায় নামাজ পড়লো, 500 বছর ধরে মসজিদটাই সেজদা দিল। হঠাৎ করে 1992 সালের দিবালোকে দিনের আলো, উজ্জ্বল আলোর মধ্যে দিয়ে ভারতের জমিনে মসজিদখানাকে দখল করার জন্য উগ্রবাদীরা উঠে পড়ে লেগে গেল। এমন করে তারা মসজিদটাকে নির্মূল করার জন্য চক্রান্ত চালালো। সেই আপনার উগ্রবাদীদের কবলে পড়ে একটা নয়, দুইটা নয়, 2000 ভারতীয় মুসলমানরা প্রাণ হারালেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, পৃথিবীর মুসলমান, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে তোমাদেরকে বিভিন্ন রকমের ভয় দেখাবো। কখনো তোমাদের উপরে এনআরপি করা হবে, কখনো এনআরসি করা হবে, কখনো সিএ করা হবে, তোমাদেরকে লাঞ্ছনা করা হবে, তোমাদেরকে বঞ্চনা করা হবে, তোমাদেরকে পদদলিত করা হবে। তবে আমি আল্লাহ রাব্বুল আলামিন জানালাম, দুনিয়ার জমিনে যারা ঈমানওয়ালা হবে, দুনিয়ার জমিনে যারা মুত্তাকিন হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম, পৃথিবীর কোন বাতিলের কাছে ঈমানদাররা মাথা নত করবে না। ঈমানদাররা সব সময় আল্লাহর কাছে মাথা নত করবে। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। সোনার চাঁদ ভাইরা আমার, আব্বা জানেরা, আমার রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বললেন, কেমন করে তোমরা আমার আল্লাহকে ভয় করবে। আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দিরা, হাক্কা তুকাতিহি, তোমরা ভয় করো, আমি আল্লাহ আমাকে ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না, ও বান্দা, অতক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না, অতক্ষণ পর্যন্ত তোমরা মরো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ না পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুসলমান না হতে পারবে, যতক্ষণ না পর্যন্ত তোমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ না করতে পারবে। এবার আপনাকে বিস্তারিতভাবে আমি বোঝানোর চেষ্টা করব কেমন করে আমার আল্লাহর কাছে আত্মসমর্পণ করবে। আজকে দুনিয়ার টাকা, দুনিয়ার পয়সা, দুনিয়ার বাড়ি, দুনিয়ার গাড়ি, এ মুসলমান, আজকে দুনিয়া নিয়ে তুমি বড় মত্ত হয়েছো, দুনিয়ার অট্টালিকা নিয়ে তুমি ব্যস্ত হয়ে গেছো। আল্লাহর কাছে কেন তোমাকে আত্মসমর্পণ করতে হবে? আল্লাহর কোরআন জানিয়ে দিলেন, পবিত্র কোরআনুল কারীম পারা নাম্বার 29, সূরার নাম সূরা ইনসান। আমার আল্লাহ তাআলা বললেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। ও দুনিয়ার মুসলমান, তোমাদের মধ্যে কি এমন একটা সময় ছিল না, তোমাদের মধ্যে কি এমন একটা কাল ছিল না, যেই সময় দুনিয়ার বুকে তোমার কোনো নাম ছিল না, যেই সময় দুনিয়ার বুকে তোমার কোনো অস্তিত্ব ছিল না, যেই সময় দুনিয়ার মানুষ তোমাকে কেউ চিনত না। ইন্না খলাকনাল ইনসান, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতি তোমাকে বানালাম। মিন মানে থেকে, মিন মানে হইতে, মিন মানে সে। আমি আল্লাহ রাব্বুল আলামিন মিন নুতফাতিন আমশাজ, সামান্য পরিমাণ এক ফোঁটা নাপাক অপবিত্র পানির দ্বারাতে আমি আল্লাহ বান্দা তোমাকে বানালাম। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ। এ মুসলমান, কিসের টাকা, কিসের পয়সা, কিসের বাড়ি, কিসের তোমার অট্টালিকা? আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম কোরআনুল কারীমের ভেতরে, তোমার আব্বা তোমার মাকে চিনত না, তোমার মা তোমার আব্বাকে চিনত না। আমি আল্লাহ রাব্বুল আলামিন দুইজনের মধ্যে একটা মিলন ঘটালাম। দুজনার মিলনের মাধ্যম দিয়ে এক ফোঁটা নাপাক পানি বান্দা তোমার মায়ের পেটের মধ্যে চলে গেল। আল্লাহর কোরআন জানাই, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। আমার আল্লাহ বলে, দুনিয়ার মুসলমান, পড়ো তোমার প্রভুর নামে, যেই প্রভু তোমাকে তৈরি করেছে জমাট বাঁধা রক্ত থেকে। ওই এক ফোঁটা নাপাক পানিটা আমার আপনার মায়ের পেটে যাওয়ার পরে জমাট বাঁধা রক্তে পরিণত হলো। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ।
এ দুনিয়ার মানুষ, আটলান্টিক মহাসাগরের দিকে তাকাতে হবে না, পাহাড়ের দিকে তাকাতে হবে না, সমুদ্রের দিকে তাকাতে হবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন ফালয়ানজুরিল ইনসান, বান্দা একবার তোমরা তোমাদের দিকে তাকাও, মিম্মা খুলিক, কেমন করে আমি আল্লাহ তোমাকে বানালাম। পবিত্র কোরআন জানিয়ে দিল, যখন মায়ের পেটের ভেতরে ওই এক ফোঁটা নাপাক পানি পড়ে গেল, জমাট বাঁধা রক্তে পিণ্ডতে পরিণত হয়ে গেল। আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি চাইতেন ওই জমাট বাঁধা রক্তটাকে গলিয়ে পচিয়ে আমার আপনার মায়ের পেশাবের বার দিয়ে বের করে দিতে পারতেন। জোরে বলুন, পারতেন কি পারতেন না? কিন্তু আল্লাহ বলল, বান্দা না, আমি তোমাকে যত ভালোবাসি তোমার মা ভালোবাসে না, তোমার আব্বা ভালোবাসে না, তোমার আত্মীয় স্বজন তোমাকে এত ভালোবাসতে পারে না। তার কারণ আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ দয়াবান। বান্দা তোমাকে কেমন করে বানালাম, কোরআনখানা খুলে নেন। আল্লাহর কোরআন বলে, জমাট বাঁধা যখন রক্তই পরিণত হয়ে গেল, আমি আল্লাহ ওই জমাট বাঁধা রক্ত থেকে বান্দা তোমাকে একটা গোস্তের টুকরাই পরিণত করে দিলাম। বান্দা যখন তুমি গোস্তের টুকরাই পরিণত হয়ে গেলে, আমি আল্লাহ তাআলা ফাকাসাউনাল ইদামা লাহমা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই জমাট বাঁধা গোস্তের ভিতরে কচি কচি হাড় দিলাম, সুন্দর সুন্দর হাড় দিয়ে বান্দা সুন্দর একটা তোমার ট্র্যাকচার তৈরি করলাম। আমি আল্লাহ বান্দা তোমার বডি খানা বানালাম, তোমার যেখানে চোখটা প্রয়োজন ছিল আমি আল্লাহ সেইখানে তোমার চোখ দিলাম, তোমার নাকটা যেখানে দরকার ছিল আমি আল্লাহ তোমার নাকখানা সেইখানে দান করলাম। এমন করে বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের পেটের ভিতরে সুন্দর করে তোমার একটা গঠন বানালাম। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ। কাজে ফাবিআই আলা রাব্বিকুমা তুকাদ্দিবান, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহর কোন নিয়ামত খানাকে তোমরা মিথ্যা বলে স্বীকার করতে পারবে? শুধু তাই নয় বান্দা, ওই তোমার মায়ের পেটের ভিতরে দুনিয়ার কোনো মাস্টার পারে না, দুনিয়ার কোনো ডাক্তার পারে না, দুনিয়ার কোনো ইঞ্জিনিয়ার পারে না। আমি আল্লাহ তাআলা তোমার মায়ের পেটের ভিতরে বান্দা তোমার জন্য সুন্দর করে একটা খাবারের ব্যবস্থা কানা করলাম। কেমন করে আমার আল্লাহ খাবারের ব্যবস্থা করলেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার নাড়ির সঙ্গে মায়ের নাড়িখানা জয়েন্ট করে দিলেন, ফিক্স করে দিলেন। জয়েন্ট করে দেওয়ার পরে আপনার মায়ের নাপাক রক্তখানা আমার আল্লাহ বন্ধ করে দিলেন। মায়ের নাপাক রক্তটা বন্ধ করে দেওয়ার পরে ওই নাপাক রক্তখানা মায়ের পেটের ভিতরে সন্তানের জন্য আমার আল্লাহ খাবারের ব্যবস্থা করলেন। জোরে বলুন একবার সুবহানাল্লাহ।
অ্যানালাইসিস করলাম, দুনিয়ার বুকে আমরা খাবার খাই মুখ দিয়ে, কথা বলে না? কি দিয়ে খাবার খাই? এই কথা বলে না কেন? কি দিয়ে খাবার খাই? দুনিয়ার বুকে আমরা খাবার খাই মুখ দিয়ে, কিন্তু আমার আল্লাহ কেন আমাকে আপনাকে মুখ দিয়ে খাবার খাওয়ালেন না? কোরআন আমার আল্লাহ জানালেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ। এ দুনিয়ার মানুষেরা, বাংলাদেশের মুসলমান, ভারতের মুসলমান, আফগানিস্তানের মুসলমান, পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমানের ভেতরে যা আছে, জমিনের ভেতরে যা আছে, সমুদ্রের ভেতরে যা আছে, সব কিছু আমি আল্লাহ আমার তসবিহ আদায় করে। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। বান্দা, তুমি জানো না, কাক কা কা করে না, কাক নিজের জবানে আল্লাহ আল্লাহর জিকির করে। কোকিল কুহু কুহু করে না, কোকিল নিজের জবানে আল্লাহু আল্লাহর জিকির করে। এমন করে মৌমাছিরা ভ ভ করে না, মৌমাছিরা নিজের জবানে তার জিকির করে। এ দুনিয়ার মুসলমান, আমি আল্লাহ রাব্বুল আলামিন কেন তোমাকে তোমার মায়ের পেটের ভিতরে জবান দিয়ে খাওয়ালাম না? তুমি যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হবে, ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে তুমি বড় হবে, তোমার জবান দিয়ে আল্লাহ পাকের জিকির করবে। আমি এই জন্য তোমার মায়ের নাপাক অপবিত্র পানি রক্তখানাকে তোমার জবান দিয়ে খাওয়ালাম না। আমি আল্লাহ, আমার নামখানা পবিত্র, এই জন্য আমি আল্লাহ তোমার জবানখানাও রাখলাম পবিত্র। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। এ দুনিয়ার মুসলমানেরা, তাহলে তোমরা একবার জানিয়ে দাও, আমার আল্লাহ আমার আপনার জবানখানাকে পবিত্র রাখলেন। এই জবান দিয়ে আজকে আমরা কত রকমের অন্যায় কথাখানা প্রকাশ করে, এই জবানটা আমরা পবিত্র রেখেছি কি রেখি নাই? আজকে তাফসিরের মধ্যে বর্ণিত আছে, আমার আল্লাহ যখন আদম নবী পয়গম্বরকে তৈরি করবেন, যখন আমার আল্লাহ দুনিয়ার জমিনে মানব জাতিকে বানাবেন, ফারিস্তাদেরকে ডাক দিয়ে বলে, এ আমার আজ্ঞাবাহী ফারিস্তারা, আদমের হাতখানা তোমরা বানাও। ফারিস্তারা আদমের হাতখানা বানালেন, ফারিস্তারা আদমের পাখানা বানালেন, ফারিস্তারা আদমের বডিখানা বানালেন। আল্লাহর ফারিস্তারা বলে, মাবুদ, কেন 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 আদমের চেহারাখানা কেন বানালে না? এমত অবস্থায় সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও ফারিস্তারা, তোমরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার আদম সন্তানের চেহারাখানা আমার কুদরতি হাত দিয়ে বানাবো। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, আমার প্রিয় হজরত, আপনাদের এলাকার সুপরিচিত, ওনার দোয়া পেলে আমার জীবনটা সার্থক হবেন। হজরত চলে এসেছেন। আমি আমার আলোচনা আর 1 মিনিটও বাড়াবো না। আমার আলোচনাটা যেনারা শুনতে চাইবেন, ইউটিউবে মুফতি মুখলেসুর রহমান লিখলে আমার অনেক আলোচনা পাবেন। আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী, আমি নিজেও দোয়া দিই। আল্লাহ রসুল বলেছেন যে মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে, এজন্য আমি দোয়া দিচ্ছি আপনাদের জন্য। আল্লাহ পাক আপনাদেরকে পাক্কা সাচ্চা ইমানদার মুমিন বান্দায় পরিণত যেন করে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার জন্য দোয়া করবেন। আমার বিক্ষিপ্ত আলোচনা যতটুকুনি বললাম, এর জন্য ব্যথা কষ্ট যদি বাজান পেয়ে থাকেন, অন্তর থেকে মাপ দেবেন। আমি আর আমার আলোচনাকে বাড়াবো না, এক্ষুনি আমি এখান থেকে বিদায় নেব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ।